হাই বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছে। আমি তো খুব খুব ভালো আছি। কেন ভালো আছি সেটাও জানাবো। দেখো, আমি সকালবেলা উঠে স্নান করে নিয়েছি আর পুজোও করে নিয়েছি। আজকে তো সোমবার ছিল, তাই পুজো করে নিয়েছি। বৃষ্টির দিনেও আমাকে স্নান করতে হয়েছে। তো সকাল দেখো স্নান টান করে বৃষ্টি একটু থেমেছিল, তাই ছাদে উঠে দেখলাম যে কেমন পরিমাণে ঝড় হচ্ছে। আর ঝড় কেমন পরিমাণে হচ্ছে সেটা তো বুঝতেই পারছো, আমার চুলগুলো একবারে এলোমেলো করে দিচ্ছে। দেখো কেমন ঝড় হচ্ছে। তো বৃষ্টিও হচ্ছে দেখো লাগাতার, আগের দিন থেকেই বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। তো সকালবেলায় উঠে দেখলাম যে বৃষ্টি থামেনি, বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে নিজেকে একটু ভেজাতে খুব ভালো লাগে, তাই আমি একটু নিজেকে ভিজিয়েও নিলাম, বুঝলে তো। তো দেখো আমার তো খুব ভালো লাগছে, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, ঠিক আছে। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে না হচ্ছে সেটাও জানিও। আর বৃষ্টির সঙ্গে সঙ্গে ঝড়ও হচ্ছে, আমাদের এখানে ঝড় হচ্ছে, আর তোমাদের সব জায়গায় কি ঝড় হচ্ছে সেটাও জানিও, ঠিক আছে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে চ্যানেল আমার চ্যানেলটিকে। আর সঙ্গে থাকবে, পাশে থাকবে। যদি সঙ্গে থাকো পাশে থাকো তাহলে আমার ভিডিও দিতে অনেক ভালো লাগবে, ঠিক আছে। দেখো কেমন কালো হয়ে মেঘ করে আছে, বৃষ্টি লাগাতার মনে হচ্ছে থামবে না। তো না থামুক, আমার তো খুব ভালোই লাগছে। দেখো কত পরিমাণে বৃষ্টি হয়েছে, ঠিক আছে, কত পরিমাণে বৃষ্টি হয়েছে। দেখো ছাদ পাত ছাদ পুরো ভিজে গেছে, ছাদ গাছপালা, ঠিক আছে। তো আশা করছি খুব ভালো লাগছে, আমারও ভালো লাগছে, তো তোমাদের তো ভালো লাগবেই। অনেকদিন পর বৃষ্টি হলো, গরম, চারিদিকে খুব গরম আবহাওয়া ছিল, তো এই আবহাওয়াটাতে সবাই ভালোই ফিল করছে, তাই না? দেখো তারপরে দেখো মেঘ কেমন করে আছে, বৃষ্টি হবেই মনে হচ্ছে, থামবে না। তো এবার দেখাবো কেমন পরিমাণে বৃষ্টি হয়েছে, কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে। দেখো এখানে আমাদের এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে, তো জল জমে গেছে, সেটাই তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। তো এই দেখো জল জমে গেছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সঙ্গে থেকো আর পাশে থেকো। আজকের মতো টাটা, পরের ভিডিও নিয়ে আবারও আসবো।